দেখো আমার মেয়ে, দেখেছো? দেখো চুনু বাচ্চা, এটা চুনু বাচ্চা। বলে হাই, বলো হাই, হাই দিয়ে দাও, হাই বাবা, হাই দিয়ে দাও, আগে তাকাও, বলো হাই, চুমা দিয়ে দাও, চুমা, চুমা দিয়ে দাও। তাই টাটা দিচ্ছে তোমাদের, টাটা দাও, টাটা। চলে গেল টাটা দিতে দিতে। কি মনে হচ্ছে খাবো খাবো, গালের ভিতর পড়লে তো আমি কপ করে খেয়ে নিতাম, কিন্তু আমার তো কপালে নেই, এটা লোকের গাছ, পারলে আমার ঠ্যাঙান দেবে। এবার কি করব কি করব, কোথায় যাব, কি করছি। ওই দেখো এই দিদি আবার ব্রাশ করছে না, সকালটা কিন্তু এখন হয়েছে, বুঝতে পেরেছি। আর আমাদের সকাল কিন্তু সেই পাঁচটার সময় হয়েছে, ইনি কিন্তু স্পেশাল লোক, বুঝতে পেরেছি, ওর জন্য সকালটা এখনই হয়েছে। ব্রাশ করছে মনের সুখে, দেখো, ওহ বাও। আর আমার মেয়ে দেখো শুধু নোংরা কাটবে, কিচ্ছু আর মানে কি বলবো, শুধু নোংরা। বাবা তাকাচ্ছে, দেখছে, এই তাকা, এই তাকা, আবার তাকাচ্ছে, দেখো চোখ দুটো দেখেছো? ও বাবা দেখি দেখি দেখি, এই দেখো দেখো, বলো কেমন লাগছে বাচ্চাটাকে, প্লিজ বলবে। এই দেখো নোংরা ভিতর বসে আছে, এই ওঠ ওঠ, উঠতে বলেছি। ই বাবা ব্যাঙের ছাতা বসে আছে, ওটা ব্যাঙের ছাতা বলে, ই গন্ধ। ওঠ, অসো অসো, ওটো ওটো। ও দেখো মুরগি, ওই যে মুরগি ঘুরে বেড়াচ্ছে, কি করার আর। চারিপাশে দেখো কীরকম লাগছে আবহাওয়াটা, প্লিজ বলবে। দেখো আবহাওয়াটা, উফ বাও, আবহাওয়াটা খুব সুন্দর। গ্রাম তো, গ্রামের বাড়ি কার কার ভালো লাগে প্লিজ বলবে। ও দেখো আমার একটা যা বস্তা নিয়ে টানাটানি করছে সকালবেলায়, দেখেছো? ও দেখো টানাটানি করছে এই একজন এক। আবার দেখো এটা কিন্তু আমাদের বাড়ি, এই যে। আর এই যে আমার মোটর সাইকেল, এইটা নিয়ে আমি সব জায়গায় ছুটি, বুঝতে পেরেছো? এরপরে মেয়েকে বসায় নিয়ে ছুটি। আর এই যে আমাদের রাস্তা, এটা আমাদের রাস্তা, দেখো এরম রাস্তা না হলে কেরা বলবে গ্রামের বাড়ি? এটাই তো ভালো রাস্তা, গ্রামের জন্য এই রাস্তাটাই ঠিক আছে। তোমরা কি বলো বন্ধুরা, ঠিক না? তাহলে চলো, আমার মেয়ে দেখো আবার দুষ্টুমি করছে, যে পিঁপড়ে কামড়াচ্ছে। চলে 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 আয়, চলে আয়, দৌড় মারছে ওইদিকে, দেখো আবার হিসু করেছে, প্যান ভিজা বলদ দিয়েছে। উফ মেরে দেবো, মেরে দেবো, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, এই যে পিঁপড়ে, মেরে দাও, মেরে দাও, ওই মেরে দাও, মেরে দাও, এই মরে গেছে, যা। ওটো নোংরায় বসে না, ওটো। তাহলে চলো এখন আমরা কি খাবো, কি খাবো বলো? এটা আমার ছুনু বাচ্চা, ওটা আমার ছুনু বাচ্চা। তাহলে চলো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু বলবে, ঠিক আছে? কি বলবো, তোমরা ভালো থেকো ততক্ষণ, আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। ওকে, টাটা, বাই।